ভাবি এটার মধ্যে একটু ই দাও না, মাংস দাও না।
মাংস দাঁড়ান, কোন পিসের কোন ই আছে ঝামেলা আছে?
না না, কোনো পিসের।
আলু দিব কত আলু?
আজকে আমরা পিকনিক করবো, আমার বান্ধবী আসছে, আমরা আজকে পিকনিক করবো, অনেক মজা করবো।
এ হচ্ছে আমাদের রান্নাঘর। আজ এখানে রান্না হবে ভুনা খিচুড়ি ও মুরগীর মাংস, আর সাথে থাকবে আপনি বেগুন ও ধনে পাতার ভর্তা। আপনারা আমাদের সাথেই থাকবেন।
এই তো ধনে পাতা, এই যে দেখতে পাচ্ছি আমাদের ধনে পাতার খামারে আমরা প্রত্যেকদিন একবার করে আসি। ধনে পাতার ভর্তা আমরা রান্না করবো, এটা দেশি ধনে পাতা।
এটা একটা জায়গায় রাখো, এটা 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 এই জায়গায় রাখো, দাও।
রুটি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গাটা ইয়া টানা না একেবারে শিকড় থেকে।
দাঁড়া, শিকড় এখানে আমি একটু এটা তুলে নিব। অনেক ধনে, হ্যাঁ এই তো চারফু, আমি আগে জানলে সাথে সাথে দৌড়িয়ে এসে নিয়ে যেতাম।
আর রানু কি টুকরা করে ফেলবো?
হ্যাঁ
এটা তো জিগাইতাছি।
হ্যাঁ, রানু করে ফেলো, কারণ ইয়া তো ছোট ছোট পিস করলে মশলা টসলা যাইবে বেশি।
হ্যাঁ, বয়লার তো খালি গোশত, খালি না খালি মাংস না।
এই রোদে দৌড়াদৌড়ি করো না উঠি।
ওটা পালাইতেছে কেন? এটা
এটা নামা, এটা সরো তো। ইয়া আন্টি, আম্মা এটা নামা। এটা নামা,
মুরগি কলা পাতায় কাটছি।
আন্টি কেন একটু
কি করবো এটা?
নামাই দে।
এটা
মুরগিটা কলা পাতায়।
ওই যে কালো ইয়ার মধ্যে রাখ, এটার মধ্যে রাখ। এই যে এই যে
চোখে দেখোস না? আরে আল্লাহ,
আরো দুইটা চশমা লাগবে।
তাই তো পাওয়ার মনে কমে গেছে।
আজকে আমরা খামারে এসেছি। এটা হলো খামারের মরিচ গাছ। এখান থেকে আজকে মরিচ তুলে আমরা রান্না বান্না করব।
ওয়াও, মরিচ আর মরিচ মরিচ।
এই আলুগুলা কাটে দিব নাকি আপনি কাটবেন আপা? চার টুকরা করবেন?
হ্যাঁ করেন। হ্যাঁ, কি কি জানো কতটুকু করবে, কিভাবে করবে,
কি বলো?
আদা রসুন বাটা শেষ।
চুলাতে আগুন ধরানো হয়েছে। এটি একটি পরিবেশ বান্ধব খড়ির চুলা। এই চুলা সম্বন্ধে আমরা পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব।
আমরা আজকে দুই কেজি চালের খিচুড়ি রান্না করব। প্রথমে যে আমরা মুগ ডালটা ভেজে নেব। এখানে আধা কেজি মুগ ডাল আছে। আমরা এখন মুগ ডাল ভাজছি। মুগ ডালগুলো আমরা প্রায় দশ মিনিটের মতো ভেজে নিব। এখানে দুই কেজি চাল।
উঠতে পারবি যা বাসায়,
আরে বাবা,
চালগুলো আমরা ভালোভাবে পানি দিয়ে দিই। এই যে আমাদের ডালগুলো ভাজা হয়ে গেছে, আমরা এখন ডালগুলো নামিয়ে ফেলবো। নামিয়ে পানিতে ভিজিয়ে রাখবো আমরা দশ মিনিটের মতো।
এই
কি আমি এখন পর্যন্ত একটাও ছিঁড়তে পারলাম না, একশোটা ছিঁড়ে ফেললাম।
তাই না
কোথায় রাখবো আলি খালামণি?
ওটা ওইখানেই রাখো, ঝুড়িতে রেখে দাও।
কাজ করবো শুয়ে ওই ভাই না করবো না।
আচ্ছা
ফুল দাও না, মারবে না, ফুলটা থাবা দিয়ে নিয়ে নিয়েছে।
কেন?
তাহলে নে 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 নে, ছোট পি আমাকে অর্ধেক ফুল ছিঁড়ে দিয়ে দিয়েছে।
ছিঁড়ে দেই নাই, ওর হাতে হাতে দিয়েছিল, তখন ও ছিঁড়েছে। আমি তোমার অর্ধেক ফুল ছিঁড়ে দেই।
চাল ধোয়া পানি
এই জায়গায় পড়ছে।
গাছে দিয়ে দিস না, বালতি তো দিয়ে দিস. আধা কেজির মতো তো তেল লাগবে।
আচ্ছা, আমরা এখানে দুই কেজি পোলার চাল আর এক কেজি মুগ ডাল নিয়েছি। এখানে হাফ কেজি হাফ লিটার পরিমাণ আমি সয়াবিন তেল দিয়েছি। আর এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দিয়েছি দুই টেবিল চামচ রসুন, দিলাম প্রায় দেড় টেবিল চামচ মতো পরিমাণ। আদা রসুনটা এখন একটু ভালো মতো তেলে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা মানে দূর হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। এখানে আছে দারচিনি, এলাচ আর তিন চারটা তেজপাতা। এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আছে। হলুদও দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ। ধনে গুঁড়া দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো পানি। দিব পরিমাণ মতো লবণ। এখন চালগুলো, চাল আর ডাল আমি একসাথে মিশিয়ে এখন মশলাতে দিয়ে দিচ্ছি। সব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমরা একটু গরম করে নিয়েছি।
ভালোই তো ব্যবসা, কিন্তু আমি যাই বাইরে রাখি মাই হিন্দা।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি এখানে অল্পই দিয়েছি, কারণ এটা আমাদের নিজেদের গাছের মরিচ, অনেক ঝাল। মরিচটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। এখন আমি একটু ঢেকে দিব।
আমি আজকে মিষ্টি কুমড়া ফুল ছিঁড়ছি এখানে এসে। এই যে আমি ছিঁড়ে ফেলেছি। আমি এটা দিয়ে বোড়া খাবো আজকে, মানে আমার এটা অনেক পছন্দ।
প্রায় হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিলে খিচুড়ি গ্রানটা, টেস্ট এবং সেন্ট দুটোই চেঞ্জ হয়ে যায়।
ফাইনালি আমাদের খিচুড়িটা হয়ে গেছে। আমি এখন একটু নেড়ে দিব।
আমরা আলুগুলোকে চার টুকরা করে কেটে নিচ্ছি।
এই নাও তুমি একবার করবে, আমি একবার, সবগুলা এভাবেই কেটে দেবো। এটা আমি করব।
মাংসের কাজ শেষ, মাংস ধুয়ে দিছি পুরো পরিষ্কার করে।
গার্মেন্টসের জামা।
এখন আমি মাংস রান্না শুরু করছি। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা। ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন। এখানে আছে দুই টেবিল চামচ পরিমাণ রসুন, আর এখানে আছে আড়াই টেবিল চামচ পরিমাণ আদা। এগুলো আমি একটু ভালো করে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া।
হ্যাঁ, তো তোমার জন্য তো
এখন একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটা কষে আসছে ভালো মতো, তেল উপরে উঠে আসছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
ওইটা
এই রাস্তার মাথায় বটতলা, আসল বটতলা, হ্যাঁ আসল বটতলা।
একটু এটা টেনে দাও তো, আমি এটা আমি চয়েস করেছি, টেনে ছিঁড়ে দাও। দাঁড়া এক মিনিট, মাসি এগুলা ধরো তো একটু।
শর্টকাট না, কত সুন্দর ভালো লাগছে না, আরাম লাগছে। যাওয়ার সময় ওই দিক দিয়ে ওই মাথায় গেলে রিক্সা, হ্যাঁ
জোরে টান দাও, এত জোরে
একদম রিক্সা থাকে।
Thank you. R
এখন আমি আলুগুলো দিয়ে দিব, নতুন আলু তো। আর আলুগুলো দিয়ে
নে নে
আলু দিয়ে এখন আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি।
বিয়া শাদী আর করুম না, মনে হয় অনেকগুলো
এখন ঢেকে দিচ্ছি।
এই যে নিচে, হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ছিঁড়েছ। আচ্ছা এই যে আরেকটা।
আচ্ছা ছু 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 ছু। দেখুন বেগুন, দেখেন কত সুন্দর সুন্দর। খিচুড়িতে বেগুনের ভর্তা খাবো, তাই গাছ থেকে বেগুন পাই। চলো যাও।
একদম কি ভর্তার জন্য?
আর বেগুনের জন্য, বেগুনের জন্য। ওই যে আরো তো মনে এটা দিয়ে নেই ধনিয়া পাতা ভর্তা বানিয়ে বাটা বাটি খেলাম আমার দেখো আজকাল সারাটা দিন আমার দেহ ওটা আমার বাটা বাটি করল, কিন্তু এমন।
আমরা পোড়া বেগুনের ভর্তা বানাবো আর ধনে পাতা ভর্তা বানাবো। এর জন্য মরিচগুলো, শুকনো মরিচগুলো এভাবে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এভাবে মরিচ শুকনো খোলায় ভেজে নিলে ভর্তার ঘ্রাণটা অনেক সুন্দর আসে।
আবার
মা এটা পানিতে ভিজায় ভিজায় নাও, তাড়াতাড়ি যায়, তাহলে কালিটাও যাইবো গা। এগুলোই কইস তোরা।
আসলে আজান দেয়া লাগলো কি ডাকো তুমি?
যার যার প্লেট নিয়ে দাঁড়াই থাকো আপা।
আজকে রাখছে,
এক হাত এক হাত একটা যেটা দিয়ে খাবার সেটা
আজকে রাখছে বেটা, ওরা আমি কালকে রাতে দিলাম।
ভর্তা দাও চামচ
আমার জানাইছে মাত্র
চামচ।
কি গলা ভাঙছে কথা বলি। মাটির গ্লাসে খাবা না, মজা পানি এখন মজা করতে দিব, এটাই খাও। কি পানি খাইবেন? এটা দাদু, তুমি তুমি খেতে খেতে তো রাত হয়ে যেত।
না ঠিক হয়েছে।
বাস বাস লাগলে পরে
আমাকে ওইটুকু দেবো।
মফজল ভাই না হাড়ি প্লেট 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 দিয়ে গেল, ওই যে পিছনে দিয়ে গেছে তো।
কোনো সমস্যা নাই।
এ ভাবি প্লেটগুলো দাও।
আনো আনো, কি হবে?
ধোয়া কিন্তু তাও খোলাই না।
ভাই এটার মধ্যে দুই পদের ভর্তা দেন।
এক চামচ করে দেয়া পাতো
এত না এত না,
অল্প অল্প করে সবাইকে দেন, বাচ্চারা এত খাবে না, পারলে নিবে।
ওটা তো ই মাটি তো।
এই বাবা ওই যে ওইটা নাও, ওই যে ওইটা নাও, ওইটা তোমার মামা ধুয়ে দিছে, ওইটা নাও। হ্যাঁ
ওটা দেখতেছি
বেশি হয়ে গেছে, একটু কমাবো।
হ্যাঁ বেশি হয়ে গেছে। আচ্ছা
ঠিক দিয়ে দাও তো একটু।
অল্প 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 অল্প।
জিঙ্গালালা দুইটা গেছে
ওই যে ইয়া সালাদ, হ্যাঁ মা তিনটা চামচ আমি দিয়ে দিলাম এই জায়গায়।
সালাদের
বেগুন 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 বেগুন।
ও আমার সময় ওই যে মদর বোতল দিত,
একটু দাও। আমি তিনটা চামচ দিয়ে দিলাম না
সালাদের চামচ।
এইটা তো চোখে তো পড়তাছে না আপা।
পানির বোতল
এখনো খায় না,
এই নাও রমণী।
নাই নাই নাই, পানি তো নাই।
খাইতে চায় না।
আয়াতরে দাও।
খাওয়া দেখা বলে মা তুমি খাওয়া দাও। আর আপনার ভাই আসতে দিবে না কেন?
তুই ওই পাশে ওই পাশে।
এর জন্য আর শিখাতে পারি
তুই একটু সামনে যা, ওর এই জায়গায়।
ভাবি এটার মধ্যে একটু ই দাও না, মাংস দাও না।
মাংস দাঁড়ান, কোন পিসের কোন ই আছে ঝামেলা আছে?
না না কোনো পিসের।
আলু দিব না? আলু না।
এই খাবার কেমন হয়েছে? কেউ তো কিছু কয় না,
কোনো কমেন্টস নাই না।
এমনি দেরি হইছে, খায়া খালি ঢুকাই নে, পরে কইবো।
আম্মু খাবার কেমন হয়েছে?
ধরো মা, বলো অনেক ভালো হয়েছে।
ভালোই হয়েছে, অনেক
মজা না, সেই মজা। এই ডায়লগ না মারে, সেই মজা।
হতে
সেই স্বাদ, সে মজা না, সেই স্বাদ। ওই যে জায়গা আছে প্লেট একবারে ইয়াতে। হ্যাঁ
মজা হয়েছে।
আমার দিতে নিষেধ করছে।
হ্যাঁ ও তো মাংস
ওই যে ওই জায়গা ওই জায়গা থেকে। হ্যাঁ
মাংস না
মাছি বলো আম্মু।
না খাইলে না খাইতে চাও।
খিচুড়িটা মজাই হয়েছে সত্যি।
যে ভাই ইয়া খিচুড়ি
খিচুড়িটা মজা।
আচ্ছা বলেন কিন্তু।
ওই যে পিছে মে আমাদের
বাবা আমার স্পেশালি ধনে পাতা ভর্তাটা দেখে তো অনেক মজা লাগছে।
হ্যাঁ ধনে পাতা ভর্তাটা দেখে
হ্যাঁ টক টক অনেক।
সুন্দর করে মুখে দাও। হ্যাঁ
সবাই কলা পাতা খাচ্ছ?
এই ছেলে
ঝাল লাগতেছে।
প্রিয় দর্শক, এর আগে আপনারা জানেন, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম পারিবারিক পিকনিকের, তেমনি আরেকটা ভিডিও আমাদের পারিবারিক পিকনিকেরই। এই আগে যারা ছিল তারা অনেকে আসতে পারে না, অনেকে আইসে, আবার নতুন করে অনেক ভাই আইসে আমাদের। আসলে ওনারা অনেক ব্যস্ত থাকে দেখে আইতে পারে না, এই জন্য মনে করেন সেভাবে আমরাও নিমন্ত্রণ তাদের করছি, তারাও আইতে পারেনি। তো ওনারা সামনে আসবো। তাই আপনারা যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তারা কিন্তু অবশ্যই আইবেন এর পরবর্তী পরবর্তী অনুষ্ঠানে, পরবর্তী পিকনিক আর কি আসবেন আবার। খাবার তো মাশাআল্লাহ অনেক সুপার। এখানে আছে আপনার তিন পদের ভর্তা আছে, বেশ ভালোই খাবারটা, খিচুড়ি তো সুস্বাদু আছে, খাবারটা অনেক সুন্দর।
তো দর্শক, আজকে আমরা এখানেই শেষ করব। আগামীতে আমরা নতুন একটি এই রান্নাবান্নার পর্ব নিয়ে আসব। আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।